খাতা কলমে কমছে মূল্যস্ফীতি, কিন্তু স্বস্তি কি মিলছে? বিপুল সংখ্যক মানুষের উত্তর না, সুফল মিলছে না। বাড়ছে না মজুরি, কর্মসংস্থানেও নেই সুখবর। অভ্যন্তরীণ আয়ও ছন্দপতন, উন্নয়ন কাজ বাস্তবায়নে নেই চাঞ্চল্য, আছে ঋণ পরিশোধের চাপও। বলা যায় অর্থনীতিতে এখন ওলটপালট অবস্থা। পরিবর্তিত সময় এসেছে বাজেট। চাপের এই সময়ে স্বস্তির কি বার্তা দেবেন অর্থ উপদেষ্টা? রিমন রহমানের রিপোর্ট।
পাইকারি বাজার একটু কম টাকায় পাওয়া যায় পণ্য, তাই অনেকেরই এখন ভরসা কারওয়ান বাজার। আয়ের কাছে প্রতিনিয়তই হার মানছে পণ্যের দাম। মূল্যস্ফীতি এখনও নিয়ন্ত্রণহীন। সরকারি হিসাবে সূচক কিছুটা নিম্নমুখী হলেও স্বস্তি কি মিলছে?
দ্রব্যমূল্যের দাম বাড়ছে, আগে যেটা খেতাম সেটা বাড়তেছে না, এখন আমার কিছুতে আমার ছাড় দিতে হচ্ছে।
পণ্যের প্রকৃত যে দাম তার চেয়ে বেশি দামে কেনার অর্থই মূল্যস্ফীতি। সাধারণ মানুষের জন্য বাজেটে কি বার্তা দেবেন অর্থ উপদেষ্টা?
ফুডটা কিছু কমছে, নন ফুডটা খুব একেবারে যে কমছে তা না, কারণ নন ফুডের ব্যাপারে তো যাত্রা মানে কি আবার যাতায়াত ভাড়া, বাড়ি ভাড়া, এগুলো তো কেউ কমাতে পারবে না, তাই না? বেসিক জিনিসগুলো ইলেকট্রিসিটিতে কমে যাচ্ছে। এই যে বয়স্ক ভাতা আছে, তারপর অন্ধদের জন্য ভাতা আছে যেটা সামাজিক নিরাপত্তা, তারপরে আমাদের যে ওএমএস এর অধীনে দেওয়া এক কোটি দেওয়ার কথা, সেখানে এক কোটির মধ্যে হয়তো বিশ লক্ষ ওভারই।
ভিন্ন এক প্রেক্ষাপটে এসেছে বাজেট। সম্ভাব্য আকার সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। ঘাটতি ধরা হচ্ছে দুই লাখ কোটি টাকার বেশি, যা জিডিপির পাঁচ শতাংশের কিছুটা কম। উন্নয়ন ব্যয় অর্থাৎ এডিপির আকার চূড়ান্ত করা হয়েছে দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা, যা চলতি অর্থ বছরের চেয়ে কম।
দুই লক্ষ বিশ, দুই লক্ষ তিরিশ হাজার টাকার এডিপি করেও আপনি অর্থনীতিতে অবদান রাখতে পারেন যদি প্রকল্পগুলো সেখানে ভালো থাকে। যাচাই বাছাই করে যেগুলো অপচয়মূলক প্রকল্প সেগুলি বাদ দেওয়া যায় এবং সেই টাকাটা অন্য জায়গায় যেগুলো ভালো প্রকল্প, মোটামুটি অন্যান্য কর্মসূচির তুলনায় যেগুলি পারফরমেন্স তুলনামূলকভাবে ভালো, তো এগুলোর ব্যবস্থাপনার উন্নতি অবশ্যই করতে হবে। তো ওইসব জায়গায় আপনার ব্যয় বৃদ্ধি করা।
ভর্তুকি এবং প্রণোদনা খাতে সম্ভাব্য বরাদ্দ এক লাখ ষোলো হাজার কোটি টাকা। অভ্যন্তরীণ আয়েই নির্ভর করতে চায় সরকার। রাজস্ব আয়ের লক্ষ্য ধরা হচ্ছে সাড়ে পাঁচ লাখ কোটি টাকার বেশি। প্রশ্ন হচ্ছে, প্রচলিত ব্যবস্থায় কিভাবে আয় বৃদ্ধি করা সম্ভব?
যেই টাকাটা করদাতা দিয়েছে কিন্তু রাজস্ব কোষাগারে জমা হয়নি, ওইটা যদি আপনি আদায় করতে পারেন তাহলে তো যারা ওই টাকাটা পেত, যেহেতু কর্মকর্তারাই, তাই না, তাদের আয়টা কমবে, কিন্তু সার্বিকভাবে সাধারণ মানুষের উপর বোঝাটা বাড়বে না।
বাজেটে সরকারি কর্মচারীদের জন্য আসছে মহার্ঘ ভাতার ঘোষণা। আগামী বাজেটের মূল দর্শন সমতাভিত্তিক কল্যাণমুখী রাষ্ট্র।
এবং বিনিয়োগের অবস্থা খুবই দুর্বল এবং এইটা থেকে বেরোনো কঠিন হবে যদি অনিশ্চয়তা না কাটে। একটা বৈশ্বিক অনিশ্চয়তা আছে আর আমাদের আভ্যন্তরীণ রাজনৈতিক এবং পলিসির অনিশ্চয়তা আছে।
সোমবার বিকাল চারটায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করবেন অর্থ উপদেষ্টা ডক্টর salehuddin ahmed. Bangladesh পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর হিসেবে গেল অক্টোবর থেকে ডিসেম্বর এই তিন মাসে দেশে বেকারের সংখ্যা বেড়েছে সাতাশ লাখ। উচ্চ মূল্যস্ফীতি এবং কর্মসংস্থানের অভাবই এই জন্য দায়ী। স্বস্তি ফিরিয়ে আনাই হবে আগামী বাজেটের মূল challenge. Rimon Rahman, Jamuna news, Dhaka.